সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা বলবার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রথম ব্যাচের শিক্ষার্থী, আমাদের সকলের বড় ভাই, উত্তরার বিশিষ্ট ব্যবসায়ী জনাব আমজাদ হোসেন ভাই। আমি এ পর্যায়ে, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এরপরে আমরা তাহের স্যারের আলোচনা শুনবো। আমি এই পর্যায়ে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আমজাদ হোসেন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমি একটু সংশোধনী দিচ্ছি, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রথম ব্যাচের ছাত্র না, আমি কুষ্টিয়ার প্রথম ব্যাচের ছাত্র, অর্থাৎ 90-91 সেশনের ছাত্র। তো আমি যদিও স্যারের ইয়াহিয়া স্যারের ডাইরেক্ট ছাত্র না, কিন্তু এই তাহির স্যার আছেন, ইয়াহিয়া স্যার, আমরা কিন্তু যখন প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয়ে কুষ্টিয়াতে যাই, আমার বাড়ি কুষ্টিয়া চৌড়হাস, এবং আমার মনে হয় যে আমাদের সমসাময়িক এখানে খুব কমই আছে যারা ওই সময় ছিল। তো আপনারা অনেকেই জানেন যে ইসলামী বিশ্ববিদ্যালয়টা ছিল কিন্তু কুষ্টিয়াতে, প্রতিষ্ঠায় 1979 সালে। তারপরে পরবর্তী সময় কার্যক্রম চালু হয় জাতীয় বিশ্ববিদ্যালয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে ক্যাম্পাস এইখানে। এবং চালু হওয়ার পরে একটা ব্যাচে কিন্তু ছাত্র ভর্তি হয় নাই, সেটা হচ্ছে 89-90। স্যার আমার কথা কি ঠিক আছে স্যার? 89-90 ব্যাচে তো কোনো ছাত্র ভর্তি হয় না। হ্যাঁ, আমাদের আগের ব্যাচটা, তার আগের দুইটা ব্যাচ আমাদের ওখানে গেছিলো। তো যাক, ইয়াহিয়া স্যার যদি আমার মানে ডাইরেক্ট ডিপার্টমেন্টের স্যার ছিল না, কিন্তু এই যে স্যার আছেন আমার Tahir sir, Yahya sir, Faruk sir, Al Quran বিভাগের আরও অনেক আল হাদিসের স্যার, এনারা সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক ছিল। কি কারণে ছিল? যে তখন আমাদের ইউনিভার্সিটির ছাত্র সংখ্যা ছিল খুবই কম। বিশেষ করে কুষ্টিয়াতে যখন যাই, তখন আমাদের ক্যাম্পাস, আপনারা হয়তো অনেকে এখানে দেখেননি, ক্যাম্পাসটা ছিল দুই জায়গা। আমাদের অর্থনীতি বিভাগ ছিল ম্যাটসে হাসপাতালের সামনে, আর আল কুরআন বিভাগ ছিল পিটিআইতে। আমাদের স্যাররা, তাহির স্যাররা বসতেন পিটিআইতে, আর আমরা ক্লাস করতাম ম্যাটসে। এবং ছাত্রাবাসও দুইটা ছিল, ম্যাটসের ছাত্রাবাস এবং পিটিআই ছাত্রাবাস। এবং ওই সময় ভাইস চ্যান্সেলরের বাসা ছিল কাস্টমসের অফিসের পাশে, রেজিস্টার বিল্ডিং ছিল হানিফ ম্যানসনে স্টেডিয়ামের পাশে, লাইব্রেরি ছিল জিমনেশিয়ামে। কেমন এরকম ভাগ ভাগ করা, মেডিকেল ছিল আর এক জায়গায়। তো এরা আমরা যখন প্রথম ভর্তি হই 1991 সালে, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দুইটা ডিপার্টমেন্টে চান্স পাই একই সাথে, ইকোনমিক্সে এবং পাবলিক অ্যাডে। তো ইকোনমিক্সের তখন আমাদের চেয়ারম্যান ছিল মামুন স্যার, এবং উনি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ডিন ছিলেন। আর পাবলিক অ্যাডের চেয়ারম্যান ছিল লতিফ স্যার। তো লতিফ স্যারও আমাকে খুব স্নেহ করতো। স্যার আবার বিয়ে শাদী করে নিয়ে উনি ওই কুষ্টিয়া ডাক বাংলাতে থাকতো। তো স্যারের সাথে দেখা হলে লতিফ স্যার বলতো, কি রে তুই আমার সাবজেক্টে ভর্তি হলি না?
তাহলে স্যার আমি তো এক সাবজেক্টে ভর্তি হয়েছি, আবার আর একটায় ভর্তি হতো। যাক, আমি ওই ইয়াহিয়া স্যার, তাহের স্যার, এই স্যারদেরকে আমি যখনই শুনছি, আমি বিশেষ করে করিম ভাইয়ের কাছে খুব কৃতজ্ঞ। আমি উত্তরাতে থাকি অনেক দিন, 1913 সাল মানে 2013 সাল থেকে এখানে থাকি। তো এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে এত লোক এই এলাকায় থাকে আমার জানা ছিল না, কারণ আমি থাকি 4 নম্বর সেক্টরে, আমি কাউকে খুঁজেই পাই না। 4 নম্বর সেক্টরে ওদিকে খুব কম লোক। আমি পার্কে যোগা করি, যোগব্যায়াম করি, এবং আমার ডাক্তার সাহেব যে কথাগুলো বললো স্যারের জামাই, তো আপনারা এই যে সুস্থতা, এই সুস্থতা আমার জানা মতে স্যারের বোধহয় সম্ভবত আর্থাইটিস ছিলেন, তাই না? হ্যাঁ, আমি যখন ওই স্যার যখন ইউনিভার্সিটি টিচার ছিল তখনও স্যারের আর্থাইটিস, রিউমাটয়েড আর্থাইটিস ছিল, অস্টিও আর্থাইটিস ছিল মনে হয় সম্ভবত। তো যাই হোক, আমরা স্যারের একসময় বাসা ছিল আবার চৌড়হাসেই, উপজেলার সামনে, চার চেয়ারম্যানের বাড়ির সামনে। তো আমরা একদিন স্যারের বাসায় গেলাম। স্যার একটা নিরহংকার মানুষ ছিলেন এবং অত্যন্ত ইউনিভার্সিটির টিচাররা যেরকম হয় উনি সাধারণত সেরকম মানের ছিলেন না। উনি অত্যন্ত বিনয়ী ছিলেন, উনি অত্যন্ত মিষ্টভাষী ছিলেন, উনি অত্যন্ত মিশুক ছিলেন। এবং উনার আমরা কিন্তু ওই যে যেটা বলছি যে তাহলে আমার সাথে কিন্তু স্যারদেরও খুব ভালো, আরও ভালো সম্পর্ক ছিল। তাহিদ স্যার যেহেতু আছে, আমরা যখন 92 সালের 2রা নভেম্বর ক্যাম্পাসটা চলে যাই শেখপাড়াতে, তার আগে কিন্তু আমরা একসাথে ছিলাম এখানে। তো ওখানে যাওয়ার পরও স্যার আমার ইকোনমিক্স ডিপার্টমেন্ট ছিল ওই সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির দুই তলায়, আল কোরআন বিভাগে আমার পাশে ছিল। কি স্যার আমার কথা ঠিক আছে তো? হ্যাঁ, স্যাররা বসতেন এবং আমরা যে গল্প করতাম স্যারদের সাথে। আর তখন স্যারদের শিক্ষকদের সাথে ছাত্রদের একটা দারুণ আন্তরিকতা ছিল। তখন মোবাইল ছিল না, ফেসবুক ছিল না, আমরা গল্প করতাম, কথা বলতাম, স্যারদের কাছে শুনতাম। এবং আমার বাড়ি কুষ্টিয়াতে, তো কুষ্টিয়া অঞ্চলটা কিন্তু এখন বুঝি যে ধর্মীয় দিক দিয়ে আমরা অনেক পিছনে ছিলাম, এবং এই ইসলামী বিশ্ববিদ্যালয়টা আমাদের জন্য একটা বিরাট আশীর্বাদ। কারণ আমাদের এলাকায় ছিল হচ্ছে গান বাজনা, ও একটা ভালো কিছু হলে লোকে তখন গান নিয়ত করতো, গান মানত করতো যে দুই পালা গান দিলাম, কেমন পদ্মাপুরাণ গান, এই গান, কি স্যার আমি কি ঠিক বলছেন না? আপনারা তো দেখছেন স্যার। তারপরে আমরা যখন যাই, তারপর শবে বরাতের সময় আমরা নিজেরাই পালন করছি, হালুয়া রুটি খাওয়া এবং গোসল করে নামাজ পড়তে যাওয়া, এবং লোকজন তৎকালীন যারা ধর্মীয় মানে আমাদের ইমাম মুয়াজ্জিন ছিলেন তারা এটা আমাদেরকে বুঝাইছেন যে এই শবে বরাতের রাত্রে যদি গোসল করা যায় তো এই যত ফুটা পানি পড়ে তত নেকি হয়। তো এই জন্য ম্যাক্সিমাম লোক অন্য সারা বছর নামাজ না পড়লেও ওই দিনকে নামাজ পড়তেন। এবং লাইলাতুল কদরের রাত্রি মানে 27-এর রাত্রি, ওই দিনকে গরু জবাই করতে হবে, হালুয়া রুটি খেতে হবে। এই যে একটা মূল্যবোধগত পার্থক্য এবং এই যে কনসেপশনাল যে চেঞ্জ, এটা কিন্তু এই স্যারদের অবদান সবচাইতে বেশি। ইয়াহিয়া স্যার, যে তাহিদ স্যার আছেন, তারপর আবুল কালাম পাটোয়ারি স্যার আছেন, অনেক স্যারদের। এবং আমি আমাদের চৌড়হাস মোড় মসজিদের আমি মসজিদ কমিটিতে ছিলাম, তো থাকা কারণে ওনাদের স্যারদেরকে আমরা ডাকতাম, ওনারা এই সমস্ত বিষয় করতেন। তবে আর একটা জিনিস কিন্তু আমাদের কুষ্টিয়ার মানুষের আছে যে আমরা সব সময় আলেমদেরকে খুব শ্রদ্ধা করি, খুব শ্রদ্ধা করি আলেমদেরকে। আপনারা জানা দেখেছেন যে যারা জ্ঞানী লোক, ইসলামী মানে অন্য এলাকায় কি করে জানি না, কিন্তু আমাদের এলাকায় যারাই আলেম হয় এর প্রমাণ হচ্ছে দেন আমাদের এলাকায় একসময় মিলাদ পড়তাম আমরা প্রচুর, এবং যে হুজুর ভালো মিলাদ পড়ে তাকে সবাই খুব সম্মান করে। হুজুরের জন্য আলাদা একটা পাটি পেটে দেয়, হুজুরের জন্য আলাদা একটা বালিশ দিত, হুজুরের জন্য খাওয়ার একটা ব্যবস্থা করতো এবং মুরগির মাথাটা হুজুরকে খাওয়ানো হতো। মানে হুজুরের প্রতি যে একটা শ্রদ্ধাবোধ, এইটা অন্তর থেকে এসতো। এবং আর একটা জিনিস বলি যে একজন মানুষ যখন অন্তর থেকে কথা বলে তখন ওই কথাটা আর একজন মানুষের অন্তরে স্পর্শ করে, আর একটা মানুষ যখন জাস্ট বলার খাতিরে বলে তখন ওই কথাটা ওই লোকজন যারা শোনে, শ্রোতাদের এক কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের হয়ে যায়। তো ইয়াহিয়া স্যারকে আমরা দেখছি যে যখন উনি কথা বলছেন উনি ওনার বিশ্বাস থেকে কথা বলছেন এবং ওনার অন্তর থেকে কথা বলছেন, যে কারণে ওই কথাগুলো মানুষের অন্তরে স্পর্শ করছে এবং সমাজ পরিবর্তন হয়ে গেছে। সমাজে কিন্তু বিরাট পরিবর্তন। আজকে আমাদের এলাকায় যে এত পরিবর্তনের পিছনে ইসলামী বিশ্ববিদ্যালয়ে যারা আলেম রয়েছেন তাদের অনেক অবদান রয়েছে, অনেক। এবং এই যে আমরা অর্থনীতিতে পড়াশোনা করছি, আমরা যখন ভর্তি হই তখন ভাইস চ্যান্সেলর ছিল সিরাজুল ইসলাম, আল্লাহ মাফ করুক, উনি একজন খুব ভালো লোক ছিলেন না। এই ইসলামী বিশ্ববিদ্যালয়টাকে নষ্ট করার পিছনে ওনার অনেক অবদান আছে এবং ওনার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, আন্দোলন করে লোকটাকে খেদাইছি আমরা। এবং উনি কিন্তু এই ধানমন্ডিতে ওনার বাড়ি ছিল, ওই 9-এর 8-এর এ রোডে। পরে জেনে আসছিলেন, উনি খুব ভালো মানুষ ছিলেন, ডক্টর আব্দুল হামিদ। উনি অত্যন্ত জ্ঞানী মানুষ ছিলেন এবং ওনার ইসলামের উপরে প্রচুর পড়াশোনা ছিল এবং এই ইসলামের অর্থনীতির উপর উনি গবেষণা করছেন। এবং আমরা যখন ভর্তি হই আমাদের ইসলামের অর্থনীতি পড়ানোর মতো কোনো টিচার ছিল না। যারা ছিল, আমার অর্থনীতি বিভাগটা ছিল হচ্ছে টোটাল বামপন্থী দ্বারা পরিবেশিত, যে কারণে আমরা ছাত্র হিসাবে খুব অবিচারের শিকার হয়েছি। যে কারণে আমি 97 সালে MA পাশ করেছি, এরপরে আর আমি ওই ইউনিভার্সিটি যাইনি, আমি যাইনি, কারণ আমি চাকরিও করি না, আমার সার্টিফিকেটেরও দরকার নেই, আমি কনভোকেশনও যাইনি, আমি সার্টিফিকেটও আনি নাই।
আমি ওই যে আমার যে প্রফেশনাল সার্টিফিকেটটা নিয়ে আসছি ওইটাই নিয়ে আসছি। আর আমার যা দরকার মানে আমি জানি, যেহেতু আমি চাকরি বাকরি করি না, আমি 98 সালের থেকে বিজনেস শুরু করি, 2002 সালে কুষ্টিয়া চেম্বারের ডাইরেক্টর নির্বাচিত হই, তারপরে আমি ব্যবসা করি, 12 সালে ঢাকায় চলে আসি। আর ইউনিভার্সিটিতে আমার ভিতরে ঢোকা হয়নি। তবে আমি খোঁজ খবর রাখি যে কি অবস্থা। ওই যখন মেডিকেল কি বলে মসজিদ যেটা হয়, ওই মসজিদটা যখন শুরু হয় এই হামিদ স্যারের অবদান। এবং আপনারা অনেকে জানেন কিনা জানেন, ওআইসির মহাসচিব ছিল ডক্টর হামিদ আল গাবিদ, উনি ডক্টর হামিদ স্যারের বন্ধু মানুষ ছিলেন এবং 8 কোটি টাকা সেই সময় স্যাংশন নিয়ে এসে মসজিদটা করে। এবং যে লাইব্রেরিটা দেখেছেন এটা কিন্তু কিং ফাহাদ ইনস্টিটিউট থেকে নিয়ে আসা। এবং আমি একবার ওই ইউনিভার্সিটিতে পাশ করার পরেই রাজশাহী গেছিলাম, হামিদ স্যারের বাসা ছিল রাজশাহী, তো হামিদ স্যারের সাথে দেখা করতে গেছিলাম। যে কিছু স্যার আছে বললাম না, যাদের অন্তর থেকে ভালোবাসা আসে, যাদের প্রতি শ্রদ্ধা বাড়ে, যেমন তো আমি যখন কুষ্টিয়া চেম্বারের ডাইরেক্টর ছিলাম তখন একদিন কি আমাদের ওই কুষ্টিয়াতে যারা ডিসি, যে কোনো জায়গায় ডিসি এতে যায়, যে আজকেও আমি একটু আগে আসলাম ইয়ুথ গ্রুপের চেয়ারম্যান আবুল কাশেম হায়দার সাহেবের ওখান থেকে, আমরা ওনার সাথে আমরা আর একটা সংগঠন করি পেশাজীবী, তো উনিও খুব বড় মাপের মানুষ। তো আমরা যখন চেম্বার এবং অ্যাসোসিয়েশনের বিভিন্ন হয় তখন প্রশাসনের লোকদেরকে ডাকি। তো একবার আমার মনে আছে যে কুষ্টিয়ার ডিসি ছিল বনমালী ভৌমিক, আপনারা অনেকে হয়তো নাম শুনতে পারেন যারা ছিলেন ওই সময়। তো যখন কুষ্টিয়া চেম্বারে আমাদের সাথে মত বিনিময় হচ্ছে, তখন আমি ওই সময় পরিচালক ছিলাম 2010-11 সালের দিকে সম্ভবত বিষয়। তাই বললাম যে দেখেন আপনি জেলা প্রশাসক আসছেন এখানে, তো আপনার আমাদের জেলার জেলা প্রশাসক হিসাবে আসছেন, আমাদের এলাকারও অনেক লোক বা ভাই বা আর একটা এলাকা আপনার এলাকার ডিসি হিসাবে আসছে। তো এই কুষ্টিয়াতে এমনও ডিসি আছে যাকে কুষ্টিয়ার লোক খুব সম্মান করে, শ্রদ্ধা করে। আপনারা জানেন কুষ্টিয়াতে একটা স্কুল আছে সিরাজুল হক মুসলিম হাই স্কুল, জানেন এটা? জানেন, চেনেন? ঈদগার পাশে। উনি কিন্তু একজন ডিসি ছিলেন কুষ্টিয়ার, এবং উনি ওই স্কুলটা প্রতিষ্ঠা করার কারণে লোকে এখনো তাকে সম্মান করে, শ্রদ্ধা করে। এবং কলকাকলি স্কুল যেটা, ওইটাও একজন ডিসি করছেন। তাই বললাম দেখেন এই কুষ্টিয়ার ডিসি হিসাবে আসছেন, আপনাকে লোকে যদি ভালো কাজ করেন তাহলে আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। আর এমনও ডিসি আছে 10 টাকা ঘুষ খাইছে এবং লোকে তাকে ঘৃণা করে, এখন তার কথা শুনলে লোকে এখনো তাকে থুতু দেয়। তো আপনার সামনে দুইটা অপশনই আছে, আপনি ভালো সম্মানের জায়গাও নিতে পারেন, আবার এখান থেকে ঘৃণা নিয়েও বিদায় নিতে পারেন। আমি এই কথাটা এই কারণে বললাম যে ইউনিভার্সিটির টিচার অনেকে আছে, যে টিচারদেরকে আমরা অন্তর থেকে শ্রদ্ধা করি, এরম টিচারও আছে। আবার যাদের নাম শুনলে এখনো ঘৃণাই মুখে থুতু চলে আসে, এইটি ইউনিভার্সিটি স্যার, বললাম না যে আমি ইউনিভার্সিটি যাইনি, কেন যাইনি? যে আমরা অবিচারের শিকার হয়েছি। তো আপনারা যারা আছেন তারা কিন্তু প্রত্যেকে যারা শিক্ষক অবিচার করবেন না, যারা অবিচার করে তারা কিন্তু এর জবাব দেওয়া লাগবে, কেমন? তো এই কারণেই, কারণ আমার তো লেখাপড়া শেখা দরকার, শিখছে, আমার ওই সার্টিফিকেট তো আমার ব্যক্তি কর্মজীবনে কখনো কাজে লাগে নাই। আমি শিক্ষা লেখাপড়া শেখা দরকার শিখছি, কাজের মানে আমার জ্ঞানটা কাজে লাগছে, কিন্তু সার্টিফিকেট কাজে লাগে নাই। এই নৈতিকতার শিক্ষাটা আমার কাজে লাগছে। এবং মা আল্লাহ তাআলা কুরআন শরীফের সূরা কাসাসের 54 নম্বর আয়াতে বলছেন আমি তাদেরকে দুইবার পুরস্কৃত করব, যারা মন্দের জবাবে ভালো, যাচ্ছে সবরের কারণে যারা মন্দের জবাবে ভালো কাজ করে, আর আমি যা রিজিক দিছি তার থেকে তারা ব্যয় করে। রিজিক কিন্তু খালি অর্থ না, সম্মান, সময়, জ্ঞান, এই জিনিসগুলো কিন্তু রিজিকের অন্তর্ভুক্ত, কেমন? তো আপনি একজন টিচার, আপনার কাছে যদি আমি আজকে ইয়াহিয়া স্যারের কথা শুনে কেন আসছি, যে স্যারের প্রতি আমার অন্তর থেকে শ্রদ্ধা আসছে যে এই স্যার হাজারো মানুষকে শিক্ষা দিচ্ছে, কিন্তু একই সাথে দেখা যাচ্ছে যে আমার ডিপার্টমেন্টের অনেক স্যার আছে যারা আমাদের প্রতি অবিচার করছে, অন্যায় করছে। হয়তো আল্লাহ তাআলা যা করে ভালো। আমি যেখানে আমি বললাম তো যে অর্থনীতি, ইসলামের অর্থনীতি পড়ানোর শিক্ষক ছিল না, কিন্তু যারা পড়াইছে তারা ইসলামই জানে না, তারা বামপন্থীর লোক, তারা ইসলামে বিশ্বাসই করেনি। এই যে তাই স্যার আছে, তাই স্যার জানে। শিক্ষক সমিতির নির্বাচনে তারা নির্বাচিত হয়েছে এবং সেখানে দুইটা গ্রুপ ছিল, এখন জানি না কয়টা গ্রুপ, এবং তারা ইসলামের বিপক্ষে সরাসরি অবস্থান নিছে। এবং এই শরিয়া অনুষদের এই স্যাররা ওনারাই তখন এটা প্রোটেক্ট করছেন। এবং আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির ম্যাক্সিমাম টিচার ছিল বামপন্থী টিচার, কিন্তু সেই সময়কার যারা ছাত্র তারা কিন্তু আল্লাহর রহমতে সমাজে সবাই ভালো একটা অবস্থানে গেছেন। যেমন আমি বিজনেস করতে গেছি, আমি কুষ্টিয়াতে যখন চেম্বার অফ কমার্সে গেছি, আমরা বিভিন্ন ব্যবসায়ীদের সমস্যা ফেস করছি, এবং এখনও ঢাকাতে আছে, আমি এফবিসিসিআই জেনারেল বডির মেম্বার, আমরা ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ফেস করি। এই শিক্ষাগুলো কিন্তু ওখান থেকে নিছি, এই শিক্ষাগুলো কিন্তু এই ছাত্রের কাছ থেকে নিছি। শিক্ষা আমি নিছি, কিন্তু আমার জীবনটা যাতে আমরা ভালো করে গঠন করতে পারি এই শিক্ষার জন্য কিন্তু একটা ইনস্টিটিউশন দরকার, এবং এক একটা টিচার কিন্তু এক একটা ইনস্টিটিউশন। ওনাদের জীবনকে যদি অ্যানালাইসিস করা যায়, তো শেষে আমি বলবো যে স্যারের ফ্যামিলির যারা আছেন, আপনি মনে হয় সম্ভবত স্যারের ছেলে না? হ্যাঁ, এ মনে হয় সবচেয়ে ছোট ছিল তখন। আমি যখন চার চেয়ারম্যানের বাসার সামনে যাই তখন ওই ছোট, একেবারেই ছোট, এবং আমার মনে আছে ও তখন একটা মুরগির রান খেতে খেতে আসছিল। আমার মনে আছে, এটা হলো স্যার আমার বললো যে এটা আমার ছোট ছেলে। তো যাক, তুমি এত অনেক বড় হয়ে, তুমি বললাম হ্যাঁ, তো অনেক বড় হয়ে গেছো, তোমার আমি অনেকদিন পর দেখলাম, এবং সেটা হচ্ছে 92 সালের কথা, আজ থেকে 34 বছর আগের কথা। তোমার বয়স নিশ্চয় 40-40 হবে নাকি? হ্যাঁ 37, আরো কম, 3 বছর, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমার অ্যাজাম্পশন ঠিক আছে। তাহলে আমরা সেই সময় কিন্তু স্যারের বাসায় গেছি। কেন? স্যার তো আমার ডিপার্টমেন্টে স্যার না, কিন্তু আমরা তখন ওই একটা হাই স্কুলের যত ছাত্র ইউনিভার্সিটি তার চেয়ে কম ছাত্র ছিল, হ্যাঁ, তো এই জন্য আমরা আর স্মৃতিচারণ অনেক করছি, খুব ভালো, আমরা স্যারকে শ্রদ্ধা করি। তা আমি স্যারের ছাত্র এবং স্যার এবং জামাইদেরকে বলবো যে স্যারের এই স্মৃতিকে ধরে রাখতে হলে তাদের ফ্যামিলি মেম্বারদেরকে আগাতে হবে। আমরা হয়তো সহযোগিতা করলাম, আমরা স্যারের বই বা স্যারের ইয়েটে এগুলো হয়তো ইয়ে করলাম, এবং যারা আছে তোমরা যে কাজটা করো আমরা যতটুকু পারি হেল্প করব। এবং স্যারের যে এই যে মানে নৈতিক শিক্ষাটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দেওয়ার যে এই মিশনটা ছিল, এটাকে তোমরা ধরে রাখো। এবং আমরা যারা আছি আমরা তার ছাত্র হিসাবে আমরা তোমাদেরকে হেল্প করব, কিন্তু আমরা তোমার অক্সিলারি স্পোর্টস আর তোমরা হলে মেন স্ট্রিমের লোক, কেমন? তোমরা উদ্যোগ নিবা, আমরা তোমাদের সহযোগিতা করব। এবং মানুষ যখন তার ফ্যামিলির লোকগুলো এটা ধরে রাখে তখন তাদেরকে অন্যরা সহযোগিতা করে। তো যাক, আমরা অনেক স্মৃতি আজকে মনে হচ্ছে যে সেই সময়কার ইয়ে স্যারে যে এক ভাই বললেন যে গাড়িতে উঠে স্যাররা সবাই কিন্তু আমাদের বাস ছিল তিনটা, একটা স্যার একটা যেত আছে টিচাররা আর দুইটা আমরা ছাত্ররা যেতাম। পরে ওই হামিদ স্যার ভাড়া করলো আরো কয়েকটা, করার পরে তখন আমরা অনেকগুলো বাস এসে এখন মনে অনেক বাস টাস হয়ে গেছে অনেক কিছু। তো যাক, অনেক কথা বললাম, অনেক আবেগের কথা, অনেক বিশ্বাসের কথা, অনেক শ্রদ্ধার কথা, কেমন? তো ইউনিভার্সিটির আসলে ভালো বিশ্ববিদ্যালয়ে আসাতে আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা অর্থনীতিতে পড়াশোনা করছি, কিন্তু ইসলামের অর্থনীতি সম্পর্কে যে জ্ঞানটা, এটা কিন্তু আমরা স্যারদের কাছ থেকে নিছি। আমরা কিন্তু আমার ডিপার্টমেন্টে স্যারদের কাছ থেকে ইসলামের অর্থনীতি শিখিনি। আমরা শিখছি কিন্তু আল কোরআনের স্যার থেকে, আল হাদিসের স্যার থেকে, ওই যে দাওয়া ইন ইসলামিক স্টাডিজের ওই যে ইয়ে ভাই এখনো মনে হয় টিচার শহীদুল ইসলাম নুরি মারা গেছে না, হ্যাঁ উনি। তারপর লুকমান ভাই, হ্যাঁ লুকমান ভাই কিন্তু খুবই জ্ঞানী মানুষ, হ্যাঁ উনি কিন্তু আল কোরআন বিভাগের ছাত্র ছিল, স্যারদের ছাত্র, আবার পরে টিচার হয়েছে। ওই আমরা কিন্তু একসময় বসতাম এবং ওনাদের কাছ থেকে আমরা জ্ঞান শিখছি। তো আল কোরআনের যে জ্ঞান এবং সূরা কামারের 17, 22, 32 এবং 40 নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলছেন যে তোমরা কোরআন শরীফকে কোরআনকে তোমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে, সুতরাং এমন কেউ কি আসো যে কোরআন থেকে উপদেশ গ্রহণ করবে? তা আসলে কোরআন মানুষের জন্য সহজ করে দিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু আমরা কোরআন থেকে দূরে থাকি। যদি আমরা কোরআনের কাছে যাই, কোরআনের যে জ্ঞান, পরিশুদ্ধ জ্ঞান, মানুষ তৈরির জ্ঞান, এটা আমরা নিতে পারবো। তা আমরা স্যারের কাছ থেকে এই ইসলামটা শিখছি এবং সেই শিক্ষাটা কিন্তু আমাদের কর্মজীবনে কাজে লাগাচ্ছে। আমার সার্টিফিকেট কাজে লাগেনি, কিন্তু জ্ঞান আমাদের কাজে লাগছে। যে কারণে আমরা যেখানে কাজে গেছি, আমরা এই যে চেম্বারে গেছি, এখানে দুনিয়ার সব ভেজাল লোকজনের কারবার হচ্ছে ব্যবসায়ীদের ভিতরে এবং দুর্নীতির, সেখানে আমরা গেছি, সেখানে আমরা এই নৈতিকতার অবস্থান থেকে, নৈতিক জায়গা থেকে আমরা সেখানে অবস্থান রাখছি। এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে কিন্তু সবাই খুব সম্মান করে, শ্রদ্ধা করে, যে এদের ভিতরে কিছুটা হলেও অন্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা। এবং একদিনকে এক স্যার বলছিলেন যে দেখো, তোমাদের বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা খারাপ, সেও কিন্তু অন্য বিশ্ববিদ্যালয়ে ভালো ছেলেদের চাইতেও খারাপ না।
মানে অন্য বিশ্ববিদ্যালয়ের যারা ভালো ছাত্র যাদেরকে বলে বা ভালো ছেলে, তার চাইতেও কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের যেটা অপেক্ষাকৃত কম ভালো সেও কিন্তু অনেক ভালো। এটা অন্যদেরকে মূল্যায়ন। তো যাক, আমরা সবাই ভালো থাকবো, ভালো কাজ করব এবং আগামী দিনে আমরা সবাই মিলে এই স্যারদের যে শিক্ষা, এই শিক্ষাটা নিজের জীবনে মানব, সমাজ জীবনে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। তখন এই স্যাররা হয়তো জান্নাতে বসে আমাদের দেখবেন যে না, আমি এই ছেলেগুলোকে যা শিক্ষা দিছি এরা হয়তো বাস্তব জীবনের অ্যাপ্লাই করছে, এরা আছে অ্যাপ্লাইড প্রোডাক্ট আমাদের। হ্যাঁ?